হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে একটি কবিতা। কবিতাটির নাম আবার আসিব ফিরে। এই কবিতাটি আইসিএসসি বোর্ডের নবম দশম শ্রেণীর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলায় পাঠ্য। আর এই কবিতাটি লিখেছেন, অর্থাৎ কবি হচ্ছেন জীবনানন্দ দাশ। তাহলে চলো আমরা কবিতাটি সম্পর্কে জেনে নেব। তার আগে আমরা জেনে নেব কবি সম্পর্কে দু চার কথা। কবি জীবনানন্দ দাশের জন্ম হয় আঠেরোশো নিরানব্বই সালে আঠেরোই ফেব্রুয়ারি, বর্তমান যে বাংলাদেশ রাষ্ট্রটি রয়েছে সেখানকারই অন্তর্গত বরিশালে তার জন্ম হয়েছিল। পরবর্তী সময় তিনি অধ্যাপনার কাজে যুক্ত হন এবং কলকাতায় তিনি আসেন। সেখানে অধ্যাপনার পাশাপাশি চলতে থাকে তার সাহিত্য চর্চা। বলা হয়ে থাকে যে রবীন্দ্রোত্তর যে যুগ, সেই যুগে যে সমস্ত কবিরা সাহিত্য চর্চা করছিলেন তাদের মধ্যে অন্যতম শক্তিশালী কবি জীবনানন্দ দাশ, অন্যতম জোরালো কবি জীবনানন্দ দাশ। তার লেখা রয়েছে বহু উপন্যাস রয়েছে, ছোট গল্প আছে, কবিতা আছে, কাব্যগ্রন্থ রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে একটি ট্রাম দুর্ঘটনায় তিনি মারাত্মকভাবে আহত হন এবং এই দুর্ঘটনার আট দিন পরে তার মৃত্যু হয়। মৃত্যুর পরে উদ্ঘাটিত হয় যে এই মহান কবির লেখা বহু কাব্যগ্রন্থ অপ্রকাশিত অবস্থায় রয়ে গিয়েছিল, সেগুলো তার মৃত্যুর পরে প্রকাশিত হয়। এরকমই একটি কাব্যগ্রন্থ যার নাম হচ্ছে রূপসী বাংলা, সেই কাব্যগ্রন্থেরই অন্তর্গত আবার আসিব ফিরে এই কবিতাটি। রূপসী বাংলা ছাড়াও তার আরো বেশ কিছু কাব্যগ্রন্থ তার মৃত্যুর পরে প্রকাশিত হয়, আমি সেগুলোর নাম বলি। ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, বেলা অবেলা কালবেলা, এই কাব্যগ্রন্থগুলোর নাম কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। এবং বিশেষভাবে তোমরা মনে রাখবে এই যে কবিতাটি যেটি আমরা এখন পড়ছি সেটি কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত না, সেটি হচ্ছে রূপসী বাংলা। আচ্ছা, এই গেল তাহলে আমাদের সংক্ষেপে কবি পরিচিতি। এবার আমরা দু চার কথা বলে নেব এই যে কবিতাটি তার মূল ভাব কি বা মূল সুর কি। প্রত্যেকটা কবিতার জানবে একটা মূল সুর থাকে, অর্থাৎ একটা বার্তা দেওয়ার চেষ্টা করেন কবি। তো সেরকমই আবার আসিব ফিরে এই কবিতাটির মাধ্যমে কবি জীবনানন্দ দাশ আমাদের কাছে যে বার্তাটি তুলে ধরতে চেয়েছেন সেটি হচ্ছে তার প্রকৃতি প্রেম। এই বাংলার যে প্রকৃতি, সুজলা সুফলা শস্য শ্যামলা, এই আমাদের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের প্রতি তার যে অকৃত্রিম ভালোবাসা, তার যে অকৃত্রিম প্রেম, সেইটি তিনি তুলে ধরতে চেয়েছেন তার এই কবিতাটির মাধ্যমে। এই জন্য আমরা যখন কবিতাটা পড়বো তখন দেখবে প্রত্যেকটা ছত্রে ছত্রে এই বাংলার যে রূপ ঐশ্বর্য, সেটা মাঠ ঘাট, নদী, পাখি, সাধারণ মানুষের জীবনযাত্রা, সমস্ত কিছুর মধ্যে দিয়ে ফুটে উঠেছে। কত সূক্ষ্মভাবে তিনি সমস্ত কিছুকে পর্যবেক্ষণ করেছেন, কত পুঙ্খানুপুঙ্খভাবে তিনি জীবনের সাধারণ থেকে সাধারণতম জিনিসকে তিনি লক্ষ্য করেছেন এবং তারপরে সেটাকে তার লেখার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন, সেইটা আমরা এই কবিতায় দেখতে পাই। এছাড়া আরও একটা জিনিস যেটা খুব হালকাভাবে হলেও বা আবছাভাবে হলেও তার কবিতার মধ্যে কিন্তু উপস্থিত, সেটা হচ্ছে মৃত্যুর ছায়া। অর্থাৎ জীবনের তো একটাই মানে সত্য আমাদের, সেটা হচ্ছে মৃত্যু। আর কিছু হোক না হোক মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যু হবেই। তো সেই মৃত্যুর ছায়াও কিন্তু এই কবিতায় আছে। কারণ তিনি প্রথম লাইনেই, এই কবিতাটার প্রথম লাইনেই তিনি বলেছেন যে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। অর্থাৎ তিনি আবার কেন ফিরে আসবো বলছেন, কারণ এই যে তার বর্তমান যে জন্ম, সেই জন্মে তিনি বাংলাদেশে জন্মেছেন, বাংলাদেশের ঐশ্বর্যকে তিনি অনুভব করছেন। পুনরায় যখন তিনি এই বর্তমান যে দেহ সেইটাকে ছেড়ে যখন তিনি চলে যাবেন, তার পুনরায় আবার পুনরায় যখন তিনি জন্ম নেবেন, তখন তিনি আবার এই বাংলাদেশেই ফিরে আসবার ইচ্ছে প্রকাশ করছেন। অর্থাৎ তিনি পুনরায় জন্মে বিশ্বাস করেন বা পুনর্জন্মে তিনি বিশ্বাস করেন। তাহলে এই কবিতায় আমরা দেখতে পাচ্ছি কবির আরও একটি মূল সুর, সেটা হচ্ছে কবির আরও একটি মূল ভাব যেটা তিনি ফুটিয়ে তুলতে চান, সেটা হচ্ছে তার জন্মান্তরবাদে বিশ্বাস। তাহলে এই গেল এই কবিতাটি সম্পর্কে আমরা সংক্ষেপে বা ছোট করে মূল ভাব বা মূল সুরটা আমরা জেনে নিলাম। এবার চলে যাই কবিতা পাঠে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। কবিতার প্রথম স্তবকটি এখানেই শেষ হচ্ছে। তো প্রথম স্তবকটি আমি একটুখানি ব্যাখ্যা করি, তারপরে দ্বিতীয় স্তবকে যাব। প্রথম স্তবকের প্রথম লাইনে কবি বলছেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে।
বাংলায় কবি আবার ফিরে আসতে চান, এই বাংলার বুকে বয়ে চলা ধানসিঁড়ি নদীর তীরে তিনি ফিরে আসতে চান। মানুষ হবেন কিনা বা মানুষ হয়েই তার পুনরায় জন্ম হবে কিনা সেই বিষয় কবি তো নিশ্চিত নন, তবে সেটা নিয়ে তিনি চিন্তিতও নন। তিনি বলছেন যদি শঙ্খচিল বা শালিক বা ভোরের কাক হয়েও তিনি ফিরতে পারেন, আবার আসতে পারেন এই বাংলাদেশে, তাহলেও তিনি কৃতার্থ থাকবেন, অর্থাৎ তাহলেও তার চলবে। মূল তার উদ্দেশ্য, মূল তার ইচ্ছে হচ্ছে এই বাংলাদেশে পুনরায় জন্ম নিয়ে ফিরে আসা, এই বাংলাদেশের মাঠঘাট প্রকৃতিকে পুনরায় উপভোগ করা, বাংলার রূপবৈচিত্র্যকে আবার অনুভব করা, এটাই তার একান্ত ইচ্ছে। তার জন্য তিনি শঙ্খচিল, শালিক, ভোরের কাক যা কিছু হতে পারেন তা নিয়ে তার সেটা নিয়ে তিনি মোটেও চিন্তিত নন। কার্তিকের নবান্নের দেশে কেন বলছেন? কারণ হচ্ছে আমাদের এই বাংলাদেশে অঘ্রাণ মাসে বা অঘ্রাণ কার্তিক মাস, কার্তিক অঘ্রাণ মাসে একটি বিশেষ উৎসব পালিত হয়, আমাদের গ্রাম বাংলার উৎসব এটা। সেই উৎসবটার নাম হচ্ছে নবান্ন উৎসব। নবান্ন উৎসবে কি হয় না, এই সময় নতুন ধান হয়, সেই ধান থেকে চাল তৈরি করা হয় এবং সেই চালটা দিয়ে নানান রকমের উপাদেয় খাদ্য সামগ্রী তৈরি করে সেটি ঠাকুরকে উদ্দেশ্য করে উৎসর্গ করা হয়। এইটাই হচ্ছে নবান্ন উৎসব। এই জন্যই বলছেন কবি যে কার্তিকের নবান্নের দেশে তিনি ফিরে আসতে চান। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। আমাদের এই বাংলার যে ভূপ্রকৃতি, সেইখানে আমরা কাঁঠাল গাছ জন্মাতে দেখি প্রচুর পরিমাণে, এবং সেই বড় বড় কাঁঠাল গাছের নিচে যে ছায়া, ছায়া ঘেরা যে অংশটা থাকে, যেখানে বসলে আমাদের খুবই আরাম লাগে, শান্তি হয়, তো সেই কাঁঠালের ছায়াতে কবি ভোরবেলায় কুয়াশা যেমন ভেসে ভেসে বেড়ায়, সেই রকম কুয়াশার মতন তিনি ভেসে ভেসে এই বাংলায় ফিরে আসতে চান। হয়তোবা হাঁস হব। পরের লাইনে কবি বলছেন যে হাঁসও হতে পারি আমি, শঙ্খচিল হতে পারি, শালিক বা ভোরের কাক বা কুয়াশা, অথবা হাঁসও হতে পারি। সেই কেমন হাঁস না, কিশোরীরা তাদের পোষা যে হাঁস হয়, দেখবে এটাও গ্রাম বাংলার একটা চিত্র, যে কিশোরী মেয়েরা কি করে, তাদের পোষা হাঁসের যে লাল পা, সেই লাল পায়ে তারা কি করে, নিজেদের ঘুঙুর বেঁধে দেয়, আর ওই ঘুঙুর পরা অবস্থাতেই হাঁসগুলো একটা নির্দিষ্ট ছন্দে শব্দ করতে করতে চলতে থাকে। পুকুরেও নেমে যায় তারা, সেখানে সাঁতারও কাটে ওই অবস্থায়। কবি এই জিনিসটাকে নিশ্চয়ই তিনি কোনো না কোনো সময় লক্ষ্য করেছেন এবং তারপরে তিনি এই কবিতার মাধ্যমে তার সেই দেখা দৃশ্যটাকে তিনি তার ইচ্ছায় রূপান্তরিত করে বলছেন যে আমি যদি হাঁস হই তাহলে ওই রকম হাঁস হব যেই হাঁসের লাল পায়ে কিশোরীরা ঘুঙুর বেঁধে দেবে।
আর তারপর তিনি কি করবেন? সারাদিন তার কেটে যাবে কোথায় না কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। কলমি হচ্ছে এক এক ধরনের জলজ শাক। হুম, সেই শাকে ভরা যে ডোবাগুলো থাকে, আমাদের গ্রাম বাংলায় গেলে তোমরা কখনো দেখতে পাবে ছোট ছোট অনেক ডোবা জলাশয় থাকে যেখানে কলমি শাক হয়ে থাকে। সেই কলমি শাকের একটা গন্ধ আছে, সেই গন্ধের ভরা যে জলাশয় সেইখানে হাঁস হয়ে তিনি সারাদিন ভেসে ভেসে কাটিয়ে দেবেন। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। কবি বলছেন বাংলার নদী মাঠ ঘাট ক্ষেত এইগুলোকে তিনি ভালোবেসে আবার ফিরে আসবেন কোথায় না জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। জলাঙ্গি একটি নদী, বাংলাদেশের একটি নদী। প্রথম লাইনে তিনি আরেকটি নদীর কথা বলেছিলেন, সেটি হচ্ছে ধানসিঁড়ি। আর এই প্রথম স্তবকের শেষ লাইনে আরো একটি নদীর কথা বললেন, সেটি হচ্ছে জলাঙ্গি। জলাঙ্গি নদীটি হচ্ছে বর্তমানে আমাদের এই পশ্চিমবঙ্গের যে মুর্শিদাবাদ আর নদিয়া জেলা, এই দুই জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। আর আসলে জলাঙ্গি হচ্ছে পদ্মা নদীর একটা শাখা নদী। ওটা ওই মুর্শিদাবাদে আহ বেরিয়েছে, পদ্মা থেকে বেরিয়ে মুর্শিদাবাদ নদিয়ার উপর দিয়ে প্রবাহিত হয়েছে, হয়ে তারপরে মায়াপুর, নদিয়ায় মায়াপুর বলে যে জায়গাটা আছে ওইখানে এসে আবার ভাগীরথী হুগলির সঙ্গে যুক্ত হয়ে চলে গেছে মোহনার দিকে। তাহলে এই যে জলাঙ্গি নদী, সেই জলাঙ্গি নদীর দুই পাশে যে সবুজ আহ মাঠ, সবুজ যে ভূ প্রকৃতি, হ্যাঁ, সেইটাকে কবি করুণ ডাঙা কেন বলছেন? কারণ হচ্ছে এই আমাদের সুজলা সুফলা যে আমাদের বঙ্গভূমি, আহ মাতৃভূমি বাংলাদেশ, সেই তার মাটি, তার ভূপ্রকৃতির মধ্যে একটা কি আছে না, একটা দয়া আছে, একটা করুণা আছে সবার প্রতি। এই জন্য এই এই স্থলভাগকে কবি করুণ ডাঙা বলছেন। তাহলে জলাঙ্গির জলের ঢেউয়ে ভেজা বাংলাদেশের এই সবুজ মাঠ ঘাটকে ভালোবেসে কবি আবার ফিরে আসতে চান। আচ্ছা, তাহলে এই আমাদের প্রথম স্তবক শেষ হলো। এবার চলে যাচ্ছি দ্বিতীয় স্তবকে। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে দেখিবে ধবল বক, আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে। কবি বলছেন দ্বিতীয় স্তবকে যে তোমরা দেখতে পাবে যে যখন সূর্যাস্তের পরে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে, সন্ধ্যার সেই বাতাসে হ্যাঁ ডানা মেলে আকাশে উড়ে যায় কি পাখি না সুদর্শন পাখি। সেই সুদর্শন পাখি যখন উড়ে যাবে ডানা মেলে, সেই সুদর্শন পাখি হয়েও হয়তো তিনি আসতে পারেন।
হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, আবার শিমুলের ডালে বসে ডেকে চলেছে যে লক্ষ্মী পেঁচা, সেই লক্ষ্মী পেঁচা হয়েও তিনি আসতে ফিরে আসতে পারেন এই বাংলাদেশে। হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, অথবা উঠানে বসে বসে খইয়ের ধান আনমনে ছড়িয়ে চলেছে যে শিশু, সেই শিশুটিও তিনি হতে পারেন। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। আবার কবি বলছেন যে রূপসা নদীর যে ঘোলা জল, সেই ঘোলা জলে সাদা রঙের ছেঁড়া পাল লাগানো একটা ডিঙা বেয়ে যে কিশোর বেয়ে চলেছে তার ডিঙা, সেই কিশোরটিও তিনি হতে পারেন। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে দেখিবে ধবল বক। মেঘ, রাঙা মেঘ মানে সূর্যাস্তের পরে সূর্যের যে আলোটা প্রতিফলিত হয় যখন মেঘের উপরে, তখন মেঘটা কি হয়, রাঙা হয়ে যায় না? সেই রাঙা মেঘ মেঘের মধ্যে দিয়ে ডানা মেলে অন্ধকার ভেদ করে, মানে রাঙা মেঘ আকাশে চলে আসা মানেই হচ্ছে এবার সন্ধ্যায় এসে পড়েছে আর কি। তাহলে সেই অন্ধকার আস্তে আস্তে এগিয়ে আসছে, সেই অন্ধকার ভেদ করে ধবল বক অর্থাৎ সাদা বক যেমন ভাবে ডানা মেলে তার নীড়ের দিকে, তার বাসার দিকে ফিরে আসে, কবি বলছেন যে তিনি সেই রকম ধবল বক হতে পারেন, সন্ধ্যের অন্ধকার ভেদ করে তিনিও নীড়ে ফিরে আসবেন। আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে, অর্থাৎ এই দ্বিতীয় স্তবকে তিনি যাদের কথা বললেন, অর্থাৎ সুদর্শন পাখির কথা বললেন, তিনি লক্ষ্মী পেঁচার কথা বললেন, তিনি একটি উঠোনে বসে আপন মনে খইয়ের ধান ছড়ানো একটি শিশুর কথা বললেন, তারপরে তিনি এক কিশোরের কথা বললেন যে রূপসা নদীর জলে ডিঙা বেয়ে যাচ্ছে, আর কার কথা বললেন, আর তিনি ধবল বকের কথা বললেন। এই সমস্ত বর্ণিত যে জীব জগতের কথা তিনি দ্বিতীয় স্তবকে বলছেন, তিনি বলছেন যে এই সমস্ত রূপেও তিনি বাংলাদেশে ফিরে আসতে পারেন। তাই জন্য তিনি শেষ লাইনে বলছেন আমাকেই পাবে তুমি ইহাদের ভিড়ে। তাহলে আমরা কি দেখলাম না, আবার আসিব ফিরে, যেটি কিনা একটি অত্যন্ত সুন্দর প্রকৃতি বিষয়ক কবিতা জীবনানন্দ দাশের, সেইখানে তিনি অত্যন্ত সুন্দরভাবে সূক্ষ্মভাবে তিনি বাংলাদেশের যে একটা প্রাকৃতিক সৌন্দর্য আর তার সঙ্গে মিশে রয়েছে তার মনের ঐকান্তিক ইচ্ছে, এবং সেই ঐকান্তিক ইচ্ছে কি, যে যেন তেন প্রকারেই হোক, যে রূপেই হোক, মানুষ রূপে যদি বা না হয়, যে কোনো রূপেই হোক, বিভিন্ন রকমের পাখি হোক, যে রূপেই হোক, তিনি এই বাংলাদেশে পুনরায় জন্ম নিতে চান। এইটাই হচ্ছে কবির ঐকান্তিক ইচ্ছা এবং এইটি হচ্ছে তার ঐকান্তিক বার্তা যা তিনি এই কবিতাটির মাধ্যমে আমাদের সামনে তুলে ধরতে চেয়েছেন। তাহলে আজকের এই ক্লাসে আমাদের কবিতা পাঠ, কবিতার মূল ভাব, কবিতার ব্যাখ্যা এখানেই শেষ করলাম।
পরবর্তী ক্লাসে আমি তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার উত্তর নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকবে।